শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় ব্যবসায়ের আইডিয়া বানাই এই অধ্যায়টির আটষট্টি এবং উনসত্তর পৃষ্ঠার কেস একের কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা কেস একের ঘটনাটি পড়ে নিই। বাদল মান্ডি পঞ্চগড় জেলার একটি স্কুলের শিক্ষার্থী এবং সে ছবি তুলতে খুব ভালোবাসে। গত বছর সে স্কুল থেকে স্কাউট জাম্বুরিতে গিয়েছিল। সেখানে তার অনেক নতুন বন্ধুর সঙ্গে পরিচয় ঘটে। তাদের সঙ্গে যোগাযোগের উদ্দেশ্যে স্কাউট ভিত্তিক একটি অনলাইন গ্রুপের সঙ্গে সে যুক্ত হয়। পঞ্চগড়ের সমতল ভূমির চা বাগান তার খুব পছন্দ। সে এখানকার চা বাগানের ছবি তোলে, কিভাবে চা পাতা থেকে চা তৈরি হয় সেসব ছবি তোলে এবং স্থানীয় বাজারে যে খুব ভালো মানের চা পাওয়া যায় সেই তথ্য সহকারে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে। সে পোস্টগুলো স্কাউট গ্রুপেও শেয়ার করে এবং সারা দেশের অনেক বন্ধু এই ছবি দেখে খুব পছন্দ করে এবং তার মাধ্যমে পঞ্চগড়ের চা কেনার আগ্রহ জানায়। বাদল প্রথমে বুঝতে পারছিল না যে কিভাবে তার বন্ধুদের ইচ্ছা পূরণ করা যায়, তাই সে তার বাবার সঙ্গে আলোচনা করে এবং স্থানীয় চা বাজার থেকে কয়েক কেজি চা ক্রয় করে আলাদা আলাদা প্যাকেট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কয়েকজন বন্ধুকে পাঠিয়ে দেয়। বন্ধুরা তার পাঠানো চা খুব পছন্দ করে এবং মোবাইল অ্যাপের মাধ্যমে চায়ের মূল্য পরিশোধ করে। পাশাপাশি অনলাইন পোস্টেও তার পাঠানো চায়ের খুব প্রশংসা করে। সেই সূত্র ধরে বাদলের কাছে আরও অনেক অর্ডার করতে থাকে। বাদল পড়াশোনার পাশাপাশি তার শখকে একটি ছোট্ট ব্যবসায় রূপান্তর করল। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আলাদা পেজ খুলে সে তার পেজের নাম দিল the great tea flavour from Panchagarh. সেখানে বিভিন্ন ধরনের চায়ের ছবি, চায়ের মূল্য ও যোগাযোগের জন্য একটি মোবাইল ফোন নম্বর দিল। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। পেজ থেকে দেশ বিদেশের অর্ডার নিয়ে পঞ্চগড়ের সবচেয়ে ভালো মানের চা সংগ্রহ করে ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেয়। সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন চা সরবরাহের ব্যাপারে সে সবসময় সতর্ক থাকে এবং ন্যায়সঙ্গত যৌক্তিক মূল্য নিশ্চিত করে। ফলে গ্রাহকও সন্তুষ্ট হয়ে বারবার পেজে নক করে। সততা তার ক্ষুদে ব্যবসায়কে কিছুদিনের মধ্যেই বেশ বিস্তৃত করে তোলে। ব্যবসার কাজে তাকে সহযোগিতা করে তার পরিবারের সবাই। পণ্য সরবরাহ ও কুরিয়ার করার জন্য একজন দক্ষ কর্মীও নিয়োগ দিয়েছে তারা। শিক্ষার্থীরা, আমরা বাদল মান্ডির ব্যবসায় সম্পর্কে জানতে পারলাম। এখন আমাদের কাজটি হচ্ছে বাদল মান্ডির ব্যবসায়ের বিশেষত্ব কী তা খুঁজে বের করা। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই কাজটির একটি নমুনা সমাধান দেখে নিই।
বাদল মান্ডির ব্যবসার বিশেষত্ব। বাদল মান্ডির ব্যবসার মূল বিশেষত্ব হচ্ছে তার আগ্রহ, প্রযুক্তিগত দক্ষতা, মানসম্মত পণ্য এবং সততা। তিনি তার ব্যবসায় ডিজিটাল মাধ্যম ব্যবহার করেছেন। বাদল মান্ডি চা বাগানের ছবি তুলে কিভাবে চা পাতা থেকে চা তৈরি হয় এবং চায়ের গুণগত মান সম্পর্কে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে সারা দেশে ছড়িয়ে দিয়েছেন। তখন অনেকেই পছন্দ করে তার কাছে চা পাতা নেওয়ার আগ্রহ জানায়। তখন সে তার পরিবারের পরামর্শ নিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তার ক্রেতাদের কাছে সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন চা সরবরাহ করে। প্রথমে সে ছোট পরিসরে শুরু করলেও অনেক বেশি চাহিদা থাকার কারণে পরবর্তীতে সে তার ব্যবসাটিকে বড় পরিসরে পরিচালনা করেন। তার চায়ের গুণ ও মানে সন্তুষ্ট হয়ে ক্রেতারা তার কাছে বারবার ফিরে আসেন। তার চায়ের চাহিদা বৃদ্ধি পেলেও তিনি কখনোই অযৌক্তিক মূল্য বৃদ্ধি করেননি, যা তার ব্যবসায়ের বিশেষত্ব বাড়িয়ে তুলেছে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা কেস দুইয়ের কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।